হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। এই যে ছাড়া হচ্ছে ভ্যানে চড়ে কোথায় যাচ্ছে বলেন তো? ছাড়া এখন বেরিয়ে ঘুরতে যাচ্ছে। আমরা যাচ্ছি একটা পার্কে। তো এই যে ভ্যান থেকে নামে পড়ছি, তারপরে ব্রিজ পার হয়ে আমাদেরকে যেতে হবে। সো আমি আপনাদেরকে এপাশ ওপাশ একটু দেখায় নিচ্ছি। এটা হচ্ছে নদীর সাইডে একটা পার্কের মতো ছিল, বাট এখন আর পার্ক নাই, পরিত্যক্ত প্রায়। তো ওখানে আছে কিছু কিছু জিনিস। তো তারপরে আবার হেঁটে হেঁটে যেতে হবে অনেক দূর, একটু দূরে।
তাকাও তাকাও, সামনে দেখাও।
তো ওখানেই যাচ্ছিল সারামণি, ফার্স্টে ছিল, তা যাচ্ছে টুকটুক টুকটুক করে যাচ্ছে।
হেই মেয়ে,
তারপরে ও সামনে গরু দেখতে পাইছে, বলছে এত গরু আম্মু এখানে? বলছে হ্যাঁ অনেক গরু। এই যে এখানে দোলনা আছে, স্লিপার আছে, কিছু হচ্ছে জীবজন্তু আছে, যেমন জিরাফ আছে, তারপরে বাঘ আছে, আর হচ্ছে ডাইনোসর আছে।
রবীন্দ্রনাথ ঠাকুর উল্টো পড়ে আছে। ওইদিকে যাই চলো, ওইদিকে ডাইনোসর আছে। হুম।
তো ওদের কাছেই ছাড়া যাচ্ছে হেঁটে হেঁটে। আমার আবার হাত ধরছে, আবার হচ্ছে আমার হাত ধরছে, হাত ধরে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে একটু দূরে। এই যে আমরা চলে আসছি প্রায়। তো ফার্স্টেই বলতেছে আম্মু আমি জিরাফের পিঠে উঠবো।
এই।
তো আমি ভাবলাম যে জিরাফটা এমনভাবে আছে কিন্তু ওর পিঠে ওঠার মতো অবস্থা নাই। এই যে জিরাফের সাথে ও ছবি উঠাচ্ছে। তারপরে বাঘের কাছে গিয়েছে, যে বাঘের সাথে একটু দাঁড়ায় ঢং করতেছে। ও পিঠে উঠছিল কিন্তু এটা ফুটেজটা নেওয়া হয়নি। যে ডাইনোসরের সাথে এইটা যে কি চেনা যাচ্ছে না। তারপরে আমরা নদীর কিনারে চলে গেলাম। এই যে নদী, এটাই হচ্ছে সে আত্রাই নদী। অনেক পানি ছিল, বর্ষাকাল তো অনেক পানি ছিল, সে তো।